Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি গেস্ট হাউস থেকে। গেস্ট হাউসের ঠিক ফ্রন্ট সাইডে আমি আজকের ভিউ আপনাদের কাছে শেয়ার করলাম। এই বিশাল বড় বিল্ডিংটার 18 তলা আমাকে আমার বর গিফট করেছে। এরকম আমার বর বলতো যখন আমার ট্রিটমেন্ট চলতেছিল। 2022 সাল থেকে এই বিল্ডিংয়ের কাজ চলতেছে, বাট এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। তো যাই হোক, আমি একটু ফ্রুটস কেটে নিচ্ছি, কারণ আজকে আমরা গড়িয়াহাটে যাব। আমার মনে হয় ইন্ডিয়ায় আসলে গড়িয়াহাটে কম বেশি সবাই গিয়েছে, আর যারা যারা যায়নি তারা আমার সঙ্গে থাকলে আজকে দেখতে পাবেন গড়িয়াহাটে আসলে কী ধরনের জিনিস পাওয়া যায় এবং কত। আপনারা খেয়াল করেছেন আমি যে পেঁপেটা কাটলাম, পেঁপেটার ভিতরটা কিন্তু অনেক লাল, আর এই পেঁপেটা খেতে কিন্তু অনেক মিষ্টি। আমার খুব পছন্দের পেঁপে। আমি যখনই ইন্ডিয়ায় আসি এই পেঁপেটা আমার খাওয়া হয়, তো চেষ্টা করি ডেইলি খাওয়ার। আর এদিকে আনারও আমি একটু ছিলে নিচ্ছি, আনারটাও মাশাআল্লাহ অনেক লাল। আমি ভিডিওতে ভয়েস কিন্তু দিচ্ছি একটা মাঠের ঠিক কর্নারে এসে বসে, কারণ গেস্ট হাউসে এত বেশি সাউন্ড হচ্ছিল, ওখানে মেবি আমি ভয়েস দিলে আপনাদের শুনতে প্রবলেম হবে, যার কারণে এই মাঠে এসে আমাকে ভয়েস দিতে লাগতেছে। এখন আমি পার্সিমান ফ্রুটসটা কেটে নিচ্ছি, আর এটা খাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দিব। তো অলরেডি ডাইনিং ক্লিনিং করার জন্য চলে এসেছে, তো আমি এখানে তাড়াতাড়ি করে ফ্রুটসটা কেটে রুমের মধ্যে চলে যাব। কালকে কেমো দেওয়ার পরে এসে আমি দুপুরের খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, সেভাবে আসলে মোবাইলে যে সময় দিব সেই সময়টা দিয়ে উঠতে পারিনি। হয়তো বা অনেকের ভিডিও আমি ওয়াচ করতে পেরেছি, আবার কারো কারো পারিনি, এজন্য সরি। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, আমি বাসায় গিয়ে আপনাদের সব ভিডিও ফুল ওয়াচ করে দেবো ইনশাল্লাহ।
তো রুমের মধ্যে এসে আমি ফ্রুটসটা খেয়ে আমার এত বেশি ভালো লেগেছে, তো আমি আমার বরকে বললাম আমার তো ভালো লেগেছে, তোমার কীরকম লেগেছে? তো আমার বড় বলল যে অনেক মজা। তো যাই হোক, ফ্রুটস খাওয়ার পরে আমরা এখন চলে যাচ্ছি গড়িয়াহাটে। তো আলহামদুলিল্লাহ কেমো দেওয়ার আগে যেগুলো আমি টেস্ট করেছিলাম ওগুলোর রিপোর্ট বলেছে ডাক্তার সব ভালো। নেক্সট আমাদের মঙ্গলবারে সার্জন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো ওনাকে দেখানোর পরে দেন উনি যদি টেস্ট দেয় তাহলে থাকার লাগবে, না হলে আমরা ইনশাল্লাহ সব যদি ওকে থাকে তাহলে বুধবারে বাসার জন্য রওনা দেব। ঠিক নিউ টাউন ডেভেলপমেন্ট অথরিটির অপোজিটে আমাদের গেস্ট হাউসটা। আমি গেস্ট হাউসের ভিডিও শেয়ার করিনি এবার, কারণ গতবার যখন এসেছিলাম আমি গেস্ট হাউসের উপরে একটা ব্লগ দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আমার ওই ব্লগটার টাইটেল দেওয়া ছিল my second home tour এরকম, তো আপনারা যদি চান তাহলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এদিকে কথা বলতে বলতে আমরা চলে এসেছি সেই গড়িয়াহাটে। আমরা অনলাইনে যত ধরনের কুকারিজ আইটেম, ঘর সাজানোর শোপিস দেখে থাকি সবগুলো এই গড়িয়াহাটে আপনারা পেয়ে যাবেন। বাট অনলাইনে না একটু দামটা বেশি, কিন্তু গড়িয়াহাটে সে তুলনায় তুলনামূলকভাবে কম। যদিও আমি ভয়েস মাঠে এসে দিচ্ছি, তারপরেও কিন্তু আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, মেবি আপনাদের শুনতে প্রবলেম হবে, এই জন্য সরি। গড়িয়াহাটে আসলে এমন কোনো জিনিস নাই যে আপনার পছন্দ হবে না, আর মনে হবে কি যে সব কিছু নিয়ে যাই, কিন্তু আমরা তো এসেছি শুধুমাত্র লাগেজ নিয়ে, লাগেজে আর কটা জিনিস ঢুকবে। তো চেষ্টা করি যেগুলো না নিলেই না সেই ধরনের জিনিস নেওয়া, বাট মনটা চায় যে সব কিছু নিয়ে যাই। তো রান্নাঘরের জন্য কিছু আইটেম আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি ওই শাড়ির দোকানে যেখান থেকে আমাদের শাড়ি নেওয়া হয়। তো আগে আমি এত বেশি শপিং করতাম না, বাট যখন থেকে আমার অসুখ ধরা পড়েছে আর আমি ট্রিটমেন্টে ছিলাম, তখন আমি নিজেকে বিজি রাখার জন্য অনলাইন শপিংটা এত বেশি করেছিলাম। তখন তো শরীর খারাপ ছিল, গড়িয়াহাটে আসতে পারবো না দেখে অনলাইন শপিং করতাম। কিন্তু যখন থেকে আমি গড়িয়াহাটে এসেছি আর জিনিসের দামটা কম্পেয়ার করে দেখেছি, অনলাইনে অনেক দাম নেই, বাট গড়িয়াহাটে আপনারা চাইলে পছন্দ মতো বেছে নিতে পারেন, কিন্তু অনলাইনে সেই সুযোগটা থাকে না। যার কারণে যতবার আমি আসি গড়িয়াহাটে একবার হলেও আসার চেষ্টা করি। আর মেবি কোনো শুভযাত্রা যাচ্ছে, আমি ঠিক বলে উঠতে পারবো না, এটা অন্য ধর্মের। তো বেশ ভালো লাগলো, আমি একটু ভাবলাম ভিডিও ক্যাপচার করে আপনাদের কাছে শেয়ার করি, কারণ আমার ভালো লাগা জিনিসগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, ওরা যে যাচ্ছে কি সুন্দরভাবে পুলিশ প্রোটেক্ট করতেছে, আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার চোখে পড়লো অঙ্কুর ছোলা, যেটা আমার খুব পছন্দ। আমি খুব নর্মাল খাবার পছন্দ করি, দামি দামি রেস্টুরেন্টে গিয়ে খাবার আমার একদমই খেতে ভালো লাগে না। ঠিক এই ধরনের সিম্পল খাবারগুলো নিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। তো অঙ্কুর ছানা খেতে খেতে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব বরাবরের মতো, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করবেন তখনই যখন আপনার ভিডিওটা ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, প্লিজ যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? এদিকে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি। এখন আমরা ঠিক রাস্তার ওপারে যাব, এই জন্য আন্ডারগ্রাউন্ড দিয়ে যাচ্ছি। আর এখানকার যে নিচের এনভায়রনমেন্টটা, এটা অনেক সুন্দর। আমি যদিও ঠিকভাবে আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ ঠিক এই সময় আমি ভিডিও করতেছিলাম আর কল এসেছিল। তো যাই হোক, আমরা এখন উঠে আসলাম বিশ্ব বাংলায়। এই যে এটাই বিশ্ব বাংলা গেট। তো এখনও কিন্তু আমরা রাস্তার ওপারে যাইনি, আমাদেরকে আরেকবার আন্ডারগ্রাউন্ডে যেতে লাগবে। দিনের বেলা তো আমি বিশ্ব বাংলা গেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, বাট রাতের বেলার এর ভিউটা কিন্তু অসাধারণ। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, রাতের বেলার ভিউটাও আমি আপনাদের কাছে শেয়ার করব। যদিও রাস্তার এপার থেকে ওপারে যেতে কিন্তু বেশি টাইম লাগে না। ওই যে হোয়াইট কালারের বিল্ডিংটা না, ওটাই হচ্ছে গেস্ট হাউস। শুভ সন্ধ্যা my YouTube family. তো সন্ধ্যার দিকে চলে এসেছি হাঁটতে হাঁটতে বিশ্ব বাংলা গেটে। তো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, যদিও এখন কুয়াশা পড়েছে সেভাবে ক্লিয়ার আসেনি। তো এখানে বসে থাকতে থাকতে এই যে এই ধরনের খাবার আমার পছন্দ, এটা ঘটি গরম এরকম একটা খাবার, বেশ কিন্তু টেস্টি। তো যাই হোক, কিছুক্ষণ বসে আমরা দুজনে ওটা খেলাম। আর মাশাআল্লাহ বিশ্ব বাংলা গেটটা অনেক সুন্দর লাগতেছে। এটা কিন্তু উপরে রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টে যেতে হলে পার পারসন 1000-এর উপরে খরচ করার লাগবে। আপনি খাবার কতটুকু খান না খান সেটা ম্যাটার করে না, বাট আপনার টিকিট 1000 করে পার পারসন। তো 1000 বলতে 1000 রুপি। তো আমাদের কাছে সেটা বিশাল ব্যাপার, কারণ 1000 টাকার খাবার সেভাবে আমি একা খেতে পারবো না, আর আমার বর আর আমি গেলে 2000 রুপি লাগবে। তো ইচ্ছা আছে একটা সময় <laughs> যাওয়ার, তো দেখা যাক কবে ওখানে গিয়ে খাওয়ার আমাদের রিজিকে আছে। নিউটাউন এলাকার এনভায়রনমেন্টটা আমার এত বেশি ভালো লাগে, অন্য কোথাও আমি এরকম ফিল করিনি। আর এই জায়গাটাও বেশ অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে বসে কফি খেতে পারবেন, সেই সুযোগটা এখানে আছে। যদিও আপনারা বিশ্ব বাংলার রেস্টুরেন্টে না উঠতে পারেন, কিন্তু এখানে বসে চাইলে কফি খেতে পারেন। তো আমরা কিছুক্ষণ এখানে বসেছিলাম। এই জায়গাটার ব্লগ অলরেডি আমি আপলোড করেছি, আপনারা চাইলেও সেটা দেখে নিতে পারেন। তখন আরও বেশি এটা, তখন অনেক লাইট ছিল, এখন অনেক লাইট কেন জানি কমে গিয়েছে। যাই হোক, আমার বর জিজ্ঞেস করলো, তো বললো যে লাইটের ফেস কেটে গিয়েছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার হয়েছে। বাট এই জায়গাটা কিন্তু অসাধারণ। গড়িয়াহাট থেকে আমি কি জিনিস নিয়েছি সেটা ডিটেলস ভিডিও আমি যখন বাসায় যাব তখন আপনাদের কাছে শেয়ার করব। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।